হ্যালো, কেমন আছো সবাই? চলে এলাম আবার একটি নতুন ভিডিও নিয়ে। আমার চ্যানেল মেলবং বেঙ্গলি ইন মেলবোর্নে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিও থাম্বনেল দেখেই তো বুঝে গেছো আজকের ভিডিও কী নিয়ে। আজকের ভিডিও হলো অস্ট্রেলিয়ার ইমিগ্রেশন নিয়ে। তোমরা তো দেখলে সদ্য আমি বাড়ি থেকে এলাম। এবার যখন আসছিলাম তখন ইমিগ্রেশনে প্রচুর লাইন ছিল। তো আমি ভাবলাম যদি এই ব্যাপারটা নিয়ে আমি একটা ভিডিও বানাই তাহলে যারা প্রথমবার আসছে তাদের বেশ কিছুটা সুবিধে হবে, কারণ তারা অনেক সময় ডাউটে থাকে কি নিয়ে আসা যাবে কি নিয়ে আসা যাবে না। যেহেতু আমরা বেশ কয়েকবার হলো ট্রাভেল করছি, আমরা জানি কি হতে পারে, কি এক্সপেক্ট করা যেতে পারে, তো সেই জন্য সেই ভাবনা থেকেই আজকের এই ভিডিওর ভাবনা। তোমরা তাহলে দেখো কেমন লাগছে। চলো তাহলে শুরু করি।
আজকে আমরা কথা বলবো অস্ট্রেলিয়া নিয়ে, পৃথিবীর দক্ষিণ গোলার্ধে অবস্থিত এক বিস্ময়কর দেশ। প্রাকৃতিক সৌন্দর্য, উন্নত জীবনযাত্রা এবং বৈচিত্র্যময় সংস্কৃতিতে ভরপুর এই দেশটি আজ বহু মানুষের স্বপ্নের গন্তব্য। অনেকে এখানে আসেন উচ্চশিক্ষার জন্য। বিশ্বের সেরা কিছু বিশ্ববিদ্যালয় এখানে প্রতি বছর অনেক স্টুডেন্টকে স্বাগত জানায়। আবার কেউ আসেন নতুন নতুন চাকরির খোঁজে, আর কেউ কেউ আসেন প্রিয়জনদের সঙ্গে ছুটি কাটাতে। বছরের পর বছর দূরে থাকা সন্তান, ভাই বোনদের সঙ্গে কয়েকটা মুহূর্ত ভাগ করে নিতে তারা এসে পৌঁছন সিডনি, মেলবোর্ন, ব্রিসবেন কিংবা পার্থে। আজ আমরা জানব অস্ট্রেলিয়ার ইমিগ্রেশন নিয়ে, কিভাবে হয় এই ইমিগ্রেশন প্রক্রিয়া, প্লেন থেকে নামার পর ঠিক কী কী আপনাকে করতে হবে, কী কী জিনিস আপনি সাথে আনতে পারেন, কী কী জিনিস আনা একেবারেই উচিত নয়। অস্ট্রেলিয়ার biosecurity আইন কিন্তু খুবই কড়া। এছাড়া অনেকেই হয়তো জানেন না অস্ট্রেলিয়ার ইমিগ্রেশন সিস্টেম কিন্তু খুবই টাফ। মানে এয়ারপোর্টেই শুরু হয়ে যায় স্ক্যানিং, জিজ্ঞাসাবাদ, ট্রাভেল ডিক্লারেশন। সেখানে একটু ভুল হলে বা ভুল তথ্য দিলে স্পট ফাইন অবধি হতে পারে। সেজন্য আমাদের সব ব্যাপারেই খুব কেয়ারফুল থাকতে হবে। তবে এই নিয়ে ভয় বা টেনশন করার কিন্তু একেবারেই কোনো দরকার নেই। আজকের ভিডিওতে আমরা সেই নিয়েই আলোচনা করব। সব কিছু ডকুমেন্ট যদি সঠিকভাবে আনা যায় তাহলে কিন্তু টেনশনের কোনো ব্যাপার নেই। আজকের ভিডিও দেখার পর আপনাদের এই ডাউটগুলো আশা করি কিছুটা পরিষ্কার হয়ে যাবে। আর ইমিগ্রেশন ক্লিয়ার করে বেরোনোর পর আপনি তো ফ্রি বার্ড, তখন চাইলে মেলবোর্ন শহর ঘুরে দেখুন, সিডনির হারবার ব্রিজের উপর হাঁটুন কিংবা গোল্ড কোস্টের সমুদ্রে গিয়ে পা ডুবিয়ে থাকুন, যা ইচ্ছে করুন। চলুন তাহলে শুরু করা যাক। অস্ট্রেলিয়ার ইমিগ্রেশন দরজায় পা রাখার আগে আমরা জেনে নিই কিছু দরকারি তথ্য। প্রথমে আমরা দেখে নিই কী কী গুরুত্বপূর্ণ কাগজপত্র বা ইম্পর্টেন্ট ডকুমেন্ট নিয়ে আসতে হবে। ভ্রমণের আগে অবশ্যই নিজের সব গুরুত্বপূর্ণ ডকুমেন্ট ভালো করে প্ল্যান করে নিন। দরকার হলে একটা কাগজে বা কম্পিউটারের মধ্যে একটা চেকলিস্ট বানিয়ে নিন কী কী ডকুমেন্ট আপনাকে সাথে করে নিয়ে যেতে হবে। ট্রাভেলের আগে চেনা পরিচিত কেউ থাকলে যে আগে ট্রাভেল করেছে তার সাথেও ডিসকাশন করতে পারেন। এইবার আমরা দেখে নেব ট্রাভেলের জন্য আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ ডকুমেন্টগুলো কী কী। যার মধ্যে প্রথমেই আসে ফ্লাইট টিকিট। এয়ারপোর্টে ঢোকার আগে সিকিউরিটি চেক করবে আপনার কাছে সেদিনের ভ্যালিড টিকিট আছে কিনা, তবেই আপনি এয়ারপোর্টে ঢুকতে পারবেন। এরপর আইডেন্টিফিকেশনের জন্য চেক করা হবে আপনার পাসপোর্ট, তাই পাসপোর্টটি নিতে কিন্তু ভুলবেন না।
অন্য কোনো দেশে ট্রাভেল করার জন্য আমাদের লাগে ভিসা, তাই ভিসাটাও কিন্তু আপনাকে সাথে করে নিতে হবে। অন্যান্য দেশের ভিসা পাসপোর্টের মধ্যেই একটা পেজের মধ্যে স্টিকারের মতো আটকানো থাকে, কিন্তু অস্ট্রেলিয়ার ভিসা হয় অনলাইন, এই রকম দেখতে। সেক্ষেত্রে আপনাকে কিন্তু প্রিন্ট আউটটা সাথে রাখতে হবে। আজকাল কোভিড-19 ভ্যাকসিন সার্টিফিকেট খুব একটা জরুরি না হলেও হাতের কাছে থাকলে নিয়ে নেবেন। আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ডকুমেন্ট হলো হেলথ ইন্স্যুরেন্স। আমরা অনেকেই হয়তো প্রত্যেকদিন এক্সারসাইজ করি কিংবা জগিং করি বা বিভিন্ন ধরনের ফিজিক্যাল অ্যাক্টিভিটি করি। আমাদের হয়তো মনে হতেই পারে যে আমরা ভীষণভাবে ফিট, এই কদিনের জন্য ঘুরতে যাব, আমার আর কি হবে। কিন্তু এই ভাবনাটা একেবারেই ভুল। কখন যে কি হতে পারে আমরা কিন্তু জানি না। যে কোনো সময় এমার্জেন্সি সিচুয়েশন কিন্তু আসতে পারে, আর তখন যা মেডিকেল কস্ট এখানে হয় সেটা বিয়ার করা কিন্তু খুব কঠিন। তাই আমাদের নিজেদের ফাইন্যান্সিয়াল সিকিউরিটির জন্য মেডিকেল ইন্স্যুরেন্স করা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। আর এমন একটা মেডিকেল ইন্স্যুরেন্স নিতে হবে যেখানে হসপিটালাইজেশনও কভার হবে, আবার ডক্টর কনসালটেশনও কভার হবে। দরকার হলে কোনো এক্সপিরিয়েন্স ইন্স্যুরেন্স অ্যাডভাইসারের সাথে কথা বলে আপনার কী ধরনের ইন্স্যুরেন্স দরকার সেটা কিন্তু কনফার্ম করে নিতে পারেন। এখানে কেউ কেউ আসেন ওয়ার্ক ভিসাতে, আবার কেউ কেউ আসেন ট্যুরিস্ট ভিসাতে। সব রকমের ভিসার মেডিকেল রিকোয়ারমেন্ট কিন্তু একরকম না, এক একটায় এক এক রকমের হেলথ ইন্স্যুরেন্স দরকার হয়। সেজন্য ভালো করে ভিসা ডকুমেন্টটা পড়ে দেখবেন যে আপনার ভিসাতে কী ধরনের ইন্স্যুরেন্স দরকার, আপনাকে কিন্তু সেই ইন্স্যুরেন্সই নিতে হবে। আর আপনি যদি ওয়ার্ক ভিসায় অস্ট্রেলিয়া আসছেন, যেমন টিএসএস বা স্পন্সার্ড ভিসা, তাহলে আপনার স্পন্সর কোম্পানি আপনাকে যে এমপ্লয়মেন্ট অফার লেটারটি দেয় বা যে কন্ট্রাক্টটা দেয়, যেখানে আপনার চাকরির পজিশন, দায়িত্ব, বেতন, চুক্তির সময়কাল লেখা থাকে, সেই লেটারটি আপনাকে সঙ্গে করে কিন্তু নিয়ে আসতেই হবে। এরপরে আসি স্টুডেন্টদের কথায়। স্টুডেন্ট ভিসা নিয়ে যারা অস্ট্রেলিয়ায় আসছেন তাদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ডকুমেন্ট হলো সিওই, অর্থাৎ কনফার্মেশন অফ এনরোলমেন্ট। এটি এমন একটি অফিসিয়াল ডকুমেন্ট যা আপনার বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউশন আপনাকে দেয়, যেটা প্রমাণ করে আপনি সেই কোর্সে ভর্তি হয়েছেন এবং আপনার টিউশন ফি বা ফার্স্ট সেমিস্টার ফি জমা হয়ে গেছে। এই গেল মোটামুটি আমাদের ইম্পর্টেন্ট ডকুমেন্টের একটা লিস্ট। মানে এগুলো নিয়ে প্লেনে উঠলে ইমিগ্রেশনে আর কোনো অসুবিধে হবে না। এরপর আমরা দেখে নেব এছাড়াও আরও কী কী গুরুত্বপূর্ণ জিনিস আমাদেরকে নিয়ে আসতে হবে। আজকালকার জীবন ফোন ছাড়া কিন্তু একেবারেই অচল। আর এই ফোনটিকে চালু রাখার জন্য নির্দিষ্ট সময় চার্জেও বসাতে হয়। আজকাল আমাদের ইয়ারফোনগুলোও চার্জ ছাড়া চলে না। হাতের ঘড়িটা অবধি স্মার্ট হয়ে যাওয়ার জন্য সেটাকেও চার্জে বসাতে হয়। সুতরাং সবগুলো ডিভাইসকে সকাল থেকে চার্জে বসিয়ে তারপর দিনটা শুরু হয়। অস্ট্রেলিয়ার প্লাগ পয়েন্ট কিন্তু এইরকম দেখতে, টাইপ 1 প্লাগ। তাই ইন্ডিয়া কিংবা বাংলাদেশ থেকে ট্রাভেল করার সময় একটা পাওয়ার অ্যাডাপ্টার নিয়ে আসা কিন্তু খুব জরুরি, না হলে কিন্তু চার্জ দেওয়া সম্ভব হবে না। চার্জ দিয়ে ফোনের জীবন বাঁচানোর পর এবার নিজেদের জীবন বাঁচানোর পালা। তার মানে আমাদের মেডিসিনগুলো কিন্তু সাথে করে আনতে হবে।
অনেক মানুষজনই রয়েছেন যাদের দিনে নির্দিষ্ট কিছু মেডিসিন ছাড়া জীবন চলে না। সেই গুরুত্বপূর্ণ মেডিসিনগুলো কিন্তু সাথে করে নিয়ে আসাটাই বাঞ্ছনীয়। অস্ট্রেলিয়ায় সব ধরনের মেডিসিনই পাওয়া যায়, কিন্তু তবুও নিজের দরকারি মেডিসিনগুলো দেশ থেকে নিয়ে আসাটাই ভালো। আসার আগে কোনো একজন ডক্টরের কাছে গিয়ে আপনি যা যা মেডিসিন খান বা যা যা মেডিসিন মনে হয় আপনার লাগতে পারে সেগুলোর একটা প্রপার প্রেসক্রিপশন লাগবে। যা যা মেডিসিন আপনার লাগতে পারে সেই প্রবাবল মেডিসিনগুলো বলবেন ডক্টরকে সেই প্রেসক্রিপশনের মধ্যে লিখে দিতে। আপনি যে ডক্টরের কাছে রেগুলার যান, যার কাছে রেগুলার চেক আপ করান, তার কাছে গিয়ে বললেই হবে। এক্ষেত্রে ডক্টররা জানেন বাইরে ট্রাভেলের ক্ষেত্রে মেডিসিন ক্যারি করার জন্য প্রেসক্রিপশন রাখা কিন্তু জরুরি। মেডিসিন কেনার আগে প্রপারলি প্ল্যান করে নেবেন যে আপনি 2 মাস থাকবেন, 3 মাস থাকবেন না 6 মাস থাকবেন, সেই অনুযায়ী কিন্তু ওষুধপত্র নিয়ে আসবেন। আননেসেসারি বেশি ওষুধপত্র নিয়ে এলে কিন্তু আপনাকে কোয়েশ্চেনের মুখে পড়তে হতে পারে। জামা কাপড় নিয়ে আমার আলাদা করে বলার কিছু নেই, আপনি যা পরে কমফোর্টেবল হন আপনি সেই রকম জিনিসপত্রই নিয়ে আসবেন। তবে আমি এখানে উলেন গার্মেন্ট বা উইন্টার গার্মেন্ট নিয়ে কিছু কথা বলতে চাই। শীতকালে একটা কনসেপ্ট হয় লেয়ার্ড ক্লোদিং, মানে পরপর লেয়ারে জামা কাপড় পরলে শরীরটা বেশি গরম ধরে বাইরে একটা মোটা জ্যাকেট পরার থেকে। মানে ভেতরে একটা টি শার্ট, তার উপর একটা ফুলহাতা জামা, তার উপর একটা জ্যাকেট, এইভাবে লেয়ারে লেয়ারে পরলে শরীরটা বেশি গরম হয়। তাই সেক্ষেত্রে একটু ভেবে দেখবেন বেশি মোটা জ্যাকেট নিয়ে আসার বদলে যদি পাতলা জ্যাকেট বা বডি ওয়ার্মার এই রকম জিনিস আনা যায়। অস্ট্রেলিয়া ট্রাভেল করার আগে কিছু পরিমাণ ক্যাশ সাথে রাখতে পারেন, বাট সেটা যেন কখনোই 10,000 অস্ট্রেলিয়ান ডলারের বেশি না হয়। এ ব্যাপারে কিন্তু এখানকার সরকার খুব স্ট্রিক্ট। সবচেয়ে ভালো হয় যদি সাথে একটা ফোরেক্স কার্ড রাখেন, কারণ এখানে সব জায়গায় অনলাইনেই ট্রানজ্যাকশন হয়, ক্যাশে ট্রানজ্যাকশন কিন্তু খুব কম, তাই ক্যাশের থেকে কার্ড রাখাটাই বেশি উপকারী। আমরা তো দেখলাম কি কি নিয়ে আসা যাবে, এবার তাহলে দেখে নেওয়া যাক কি কি নিয়ে আসা যাবে না। তার আগে আমরা জেনে নেব কেন নিয়ে আসা যাবে না। তার কারণ হলো একটি আইন, biosecurity ল। এই আইনটি তৈরি করা হয়েছে যেন দেশের বাইরে থেকে কোনো পশু প্রাণী, পোকামাকড়, রোগ জীবাণু বা গাছের বীজ এসে অস্ট্রেলিয়ায় মাটি, ফসল, প্রাণী বা মানুষকে ক্ষতিগ্রস্ত করতে না পারে। অস্ট্রেলিয়ার biosecurity ল কিন্তু খুবই শক্ত, কারণ এই দেশটা একটা আলাদা দ্বীপের মতো, যার নিজস্ব পরিবেশ, গাছপালা, পশু পাখি ও কৃষিকাজ রয়েছে। তাহলে এবার ফাইনালি দেখে নেওয়া যাক কী কী নিয়ে আসা একেবারেই উচিত হবে না। মাছ খেতে আমরা সবাই ভালোবাসি, কিন্তু শুকনো মাছ বা শুটকি মাছ বা র ফিশ কোনোটাই কিন্তু নিয়ে আসা যাবে না। কোনো প্রকার মাংস কুকড কিংবা র নিয়ে আসা যাবে না। যে কোনো প্রকারের বাদাম বা যে কোনো প্রকারের বীজও কিন্তু নিয়ে আসা একেবারেই নিষিদ্ধ। ভুল করেও কোনো প্রকার কাঁচা ফল বা শাকসবজি নিয়ে আসবেন না।
যে কোনো প্রকারের ডেয়ারি প্রোডাক্ট অর্থাৎ দুধজাত দ্রব্য, যেমন দুধ, চিজ, মাখন, এসব নিয়ে আসাও কিন্তু একেবারেই নিষিদ্ধ। তাহলে আমরা দেখতে পেলাম কোনো খাবার দাবারই মোটামুটি নিয়ে আসা যাচ্ছে না, যেমন কাঁচা শাক সবজি, মাংস, ডিম, দুধ, যে কোনো প্রকারের ফল, যে কোনো প্রকারের বাদাম, সিডস, সব কিছুই কিন্তু বারণ। আমরা অনেকেই বাগান করতে ভালোবাসি, গাছপালা ভালোবাসি, কিন্তু ভুল করেও এক্ষেত্রে কোনো ছোট গাছ বা গাছের বীজ বা কোনো মাটি কিন্তু একেবারেই নিয়ে আসা যাবে না। এগুলো কিন্তু ভীষণভাবে নিষিদ্ধ। পরবর্তী যে বিষয়টি নিয়ে আমরা কথা বলবো সেটা হলো উডেন আর্টিকেল। আনট্রিটেড কোনো কাঠ আপনি নিয়ে আসতে পারবেন না, কিন্তু পলিশ করা সুন্দর দেখতে শোপিস টাইপের জিনিস হলে সেটা কিন্তু নিয়ে আসা যাবে, কিন্তু আনপলিশড জিনিস, আনট্রিটেড কাঠ নিয়ে আসা উচিত নয়। আর যে জিনিসগুলো ভীষণভাবে নিষিদ্ধ সেটা হলো কোনো অ্যানিম্যাল পার্ট। অনেকেই আমরা পাখির পালক ভালোবাসি, এই রকম ধরনের পাখির পালক বা পশুর চামড়া নিয়ে আসা কখনোই কিন্তু উচিত হবে না, এগুলো একদম নিষিদ্ধ। কি কি আনা যাবে আর কি কি আনা যাবে না তা তো আমরা দেখতেই পেলাম। এবার আমরা জেনে নেব ইনকামিং প্যাসেঞ্জার কার্ড বা ট্রাভেল ডিক্লারেশন কার্ড সম্পর্কে। সাধারণত অস্ট্রেলিয়াগামী কোনো বিমান টেক অফের পরেই এই ইনকামিং প্যাসেঞ্জার কার্ড আপনাকে দিয়ে দেওয়া হবে। সবথেকে সুবিধে হয় যদি এই কার্ডটা আপনি ফ্লাইটে বসেই ফিল আপ করে নেন। আর যদি কোনো কারণে নাও হয় তাহলে ফ্লাইট থেকে নামার পর ইমিগ্রেশনের আগেও আপনি কার্ডটি ফিল আপ করার সুযোগ পাবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক কার্ডটি কিভাবে ফিল আপ করতে হবে। প্রথমেই আপনার ব্যক্তিগত তথ্য ফিল আপ করতে হবে। আপনার নাম, জন্ম তারিখ, পাসপোর্ট নাম্বার, ফ্লাইট নাম্বার লিখতে হবে। ঠিকানা হিসেবে অস্ট্রেলিয়ায় যেখানে থাকবেন সেখানকার অ্যাড্রেস লিখুন। কোনো হোটেল বা কারোর বাড়িতে উঠলে সেখানকার ঠিকানা। এরপর লিখুন ভ্রমণের উদ্দেশ্য, মাইগ্রেটিং পার্মানেন্টলি, ভিজিটিং বা স্টুডেন্ট। এরপর আপনার কাছে কি কি আছে সেগুলো ডিক্লেয়ার করুন। এই 1 থেকে 11 আপনাকে ইয়েস অর নো লিখতে হবে। ইয়েস হলে ইয়েসের ঘরে ক্রস, নো হলে নো এর ঘরে ক্রস। যেমন ধরুন প্রথমেই মেডিসিন লেখা আছে, আপনি যদি মেডিসিন নিয়ে আসছেন তাহলে কিন্তু আপনাকে ইয়েস করতে হবে, ইয়েসের ঘরে ক্রস দিতে হবে। 2 নম্বরে যেমন রয়েছে অ্যালকোহলিক বেভারেজ এবং সিগারেট, থাকলে ইয়েস দিন, না থাকলে নো দিন। এইভাবে প্রত্যেকটি বিষয় আপনাকে ডিক্লেয়ার করতে হবে আপনার কাছে আছে না নেই। এক্ষেত্রে আমি বলবো কখনোই কোনো ভুল তথ্য কিন্তু প্রদান করবেন না। এটি একটি লিগ্যাল ডকুমেন্ট, সবসময় যেটা সত্যি সেটাই লিখুন, তাতে কিন্তু কোনো অপরাধ নেই। কিন্তু মিথ্যে বললে ধরা পড়ে গেলে তখন কিন্তু বিশাল ফাইন হতে পারে। সব কিছু ফিল আপ হয়ে গেলে শেষে আপনার স্বাক্ষর এবং তারিখ লিখে দিন।
এই ডিক্লারেশন ফর্ম ফিল আপ করতে গিয়ে আপনার যদি কোনো ডাউট হয় তাহলে কি করবেন, চলুন সেটা দেখে নিই। চকলেট খেতে আমরা কে না ভালোবাসি, বিশেষ করে ট্রাভেলের সময় যখন বোর হই তখন টুকটুক করে চকলেট খেতে কিন্তু দারুণ লাগে। সেই জন্য আমরা প্লেন বা ট্রেনে ট্রাভেল করার সময় অনেক সময় ব্যাগে কিন্তু একটা করে চকলেট রেখে দিই। বিস্কিট কিংবা কুকিজের ক্ষেত্রেও তাই। আমরা তো বাঙালিরা চা খেতে খুব ভালোবাসি, চা আর কফির সাথে একটা করে বিস্কিট খেলে মনটা খুব ভালো হয়ে যায়। আপনারা অস্ট্রেলিয়া আসার সময় যদি এরকম চকলেট, টফি, কুকিজ এইসব ক্যারি করেন তাহলে কিন্তু সেটা ডিক্লেয়ার করতে হবে। আর ক্যারি করলে অবশ্যই লুজ ক্যারি করবেন না, এরকম সিল্ড প্যাকেই ক্যারি করুন। ঘরের বানানো কোনো বিস্কিট ক্যারি করবেন না, সবসময় দোকানে সিল্ড প্যাকেই ক্যারি করবেন। কোনো গিফট করার জন্য যদি কাঠের এরকম কোনো শোপিস নিয়ে আসেন সেটাও কিন্তু আপনাকে ডিক্লেয়ার করতে হবে। যেমন ধরুন চকলেট কিংবা বিস্কিটের ক্ষেত্রে 6 নম্বরটা আপনাকে ইয়েস করতে হবে, আর কাঠের কোনো শোপিস থাকলে 7 নম্বরটা ইয়েস করতে হবে। যে কোনো রকম সন্দেহ থাকলে ইয়েস করুন, পরে আপনি ব্যাখ্যা করার সুযোগ পাবেন। ডিক্লেয়ার করলে তারা শুধু চেক করবে, এটা অপরাধ না। ডিক্লেয়ার না করলে কিন্তু সেটা শাস্তিযোগ্য অপরাধ হবে। চলুন এবার দেখে নিই ফ্লাইট থেকে নামার পর কী হবে। ফ্লাইট থেকে নেমেই পাসপোর্ট আর ইনকামিং প্যাসেঞ্জার কার্ড নিয়ে আপনাকে ইমিগ্রেশনের লাইনে দাঁড়াতে হবে। সেখানে অফিসার আপনাকে কোনো প্রশ্ন করতে পারে, স্বাভাবিক সাবলীলভাবে তার উত্তর দিন, কোনো কিছু লুকোনোর দরকার নেই। তারপর আপনি চলে যাবেন লাগেজ কালেক্ট করতে। লাগেজ কালেকশন বেল্টের সামনে দাঁড়াবেন, আপনার ব্যাগটি দেখে সঠিক ব্যাগটি তুলে নেবেন। এরপর আপনি পৌঁছে যাবেন অস্ট্রেলিয়ান কাস্টমসের লাইনে। এখানে আপনার ব্যাগ স্ক্যান করা হতে পারে, আপনি যদি কিছু ডিক্লেয়ার করে থাকেন তাহলে সেটা যাচাই করা হবে। ভয় পাওয়ার কোনো দরকার নেই, সত্যি বলুন, তাহলেই সব ঠিক থাকবে। কাস্টম জোনে আপনি দেখতে পেতে পারেন প্রশিক্ষিত স্নিফার ডগ, যারা ব্যাগের গন্ধ শুঁকে দেখে খাবার, মশলা, ফল, মাংস বা কোনো ওষুধজাত দ্রব্য আছে কিনা। এটি সাধারণ নিয়মের মধ্যেই পড়ে, ভয় পাওয়ার কোনো দরকার নেই। যদি স্নিফার ডগ আপনার ব্যাগে এসে বসে পড়ে, কাস্টম অফিসার আপনার ব্যাগ খুলে চেক করবেন। ডিক্লেয়ার করলে কিছুই হবে না, কিন্তু ডিক্লেয়ার না করলে কিন্তু সেটা শাস্তিযোগ্য অপরাধ হবে। এইসব কাস্টম চেক ও প্রক্রিয়া করে আপনি কিন্তু এখন মুক্ত বিহঙ্গ।
বলো কেমন লাগলো আজকের ভিডিওটা? অনেক ইনফরমেশন কালেক্ট করে এই ভিডিওটা বানানো, যাতে তোমাদের সুবিধা হয়। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, আর আমার চ্যানেল যদি তোমাদের ভালো লাগছে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করো। যদি তোমাদের ইমিগ্রেশন সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে তাহলে কিন্তু কমেন্ট বক্সে জানিও, আমি যথাসাধ্য চেষ্টা করব তার রিপ্লাই দেওয়ার। তাছাড়াও যদি incoming passenger card fill up করা নিয়ে কোনো কোয়েশ্চেন থাকে সেটাও করতে পারো। আমি ইনকামিং প্যাসেঞ্জার কার্ডের যে লিঙ্কটা সেটা ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা বাড়ি বসেই দেখে নিতে পারো তোমাদের কী কী ডিক্লেয়ার করতে হতে পারে। তাহলে একটা প্রিপারেশান থাকবে, ফর্মটা ফিল আপ করতেও সুবিধা হবে। চলো তাহলে আজকে এখানেই শেষ করি, তোমাদের সাথে খুব শিগগিরই দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, শুভরাত্রি, টাটা।